31শে আগস্টের আগে গণহারে কন্টেন্ট মনিটাইজেশন দিবে ফেসবুক, এ ধরনের চিন্তাভাবনা কিন্তু অনেকেরই রয়েছে যে 31শে আগস্টের আগে গণহারে কন্টেন্ট মনিটাইজেশন দিবে। তাহলে আজকে 15 তারিখ হওয়ার পরও এখনও কেন আমরা কন্টেন্ট মনিটাইজেশন গণহারে পাচ্ছি না বা এখনও দেওয়া শুরু করেনি কেন? এ নিয়ে কিন্তু অনেকেরই প্রশ্ন, অনেকেই আমাকেও প্রশ্ন করেছেন। আজকের এই ভিডিওতে ক্লিয়ার করার চেষ্টা করব যে আসলে গণহারে কন্টেন্ট মনিটাইজেশন Facebook 31শে আগস্টের আগে দিবে কি না, A to Z আলোচনা করার চেষ্টা করব এই ভিডিওতে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি আপনারা সবাই ভালো আছেন। দেখুন, আজকের ভিডিওটা আপনাকে মাস্ট বি জানতে হবে, কারণ আমরা অনেকেই একটা থিওরিতে রয়েছি যেটা হচ্ছে যে 31শে আগস্টের আগেই আমাদেরকে কন্টেন্ট মনিটাইজেশন দিবে ফেসবুক। তো আজকের এই ভিডিওটি আপনি যদি দেখেন তাহলে কিন্তু ক্লিয়ার হয়ে যাবেন যে 31শে আগস্টের আগে আসলে গণহারে কন্টেন্ট মনিটাইজেশন পাবেন কি না। এই জন্য আমরা চলে যাব মোবাইল স্ক্রিনে। তবে এখানে একটা কথা বলে রাখি, ভিডিওটি শেয়ার করে আপনার টাইমলাইনে রেখে দিতে পারেন, এতে করে কিন্তু আপনার বন্ধু বান্ধব বা অনেকেরই উপকারে আসতে পারে। আমরা এখন চলে যাচ্ছি মোবাইল স্ক্রিনে।
চলে আসলাম মোবাইল স্ক্রিনে। মোবাইল স্ক্রিনে আসার পর এই যে এখানে আপনি যে আইকনটি দেখতে পাচ্ছেন, ঠিক এই জায়গার মধ্যে আপনি প্রেস করে দেবেন। প্রেস করে দিলেই আপনার সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। ইন্টারফেসটা আসার পর একটু হালকা স্ক্রল করার পর এখানে দেখতে পাচ্ছেন যে প্রফেশনাল ড্যাশবোর্ড নামে একটি অপশন রয়েছে। ঠিক এই জায়গার মধ্যে যদি প্রেস করে দেন, প্রেস করে দিলেই কিন্তু আপনি এখানে দেখতে পাবেন যে আমরা যে ইনকামের যে টুলসগুলো দেখতে পাই সেই টুলসগুলো কিন্তু আমরা এখানে দেখতে পাবো। এই যে এখানে সি অল নামে একটা অপশন রয়েছে, ঠিক এই জায়গার মধ্যে আমাদেরকে কি করতে হবে, প্রেস করে দিতে হবে। তো আমরা এখানে প্রেস করে দিলাম। প্রেস করে দিলেই কিন্তু আমরা এখানে দেখতে পাচ্ছি যে এই যে টুলসগুলো দেখতে পাচ্ছেন, এই টুলসগুলো থেকে কিন্তু ইনকাম করতে পারি। অনেকেরই একটা ধারণা রয়েছে যে 31শে আগস্টের আগে আমাদেরকে কন্টেন্ট মনিটাইজেশন দিবে অনেককেই, এটা কিন্তু অনেকের ধারণা, এবং গণহারে কন্টেন্ট মনিটাইজেশন 31শে আগস্টের আগেই দেবে। আপনাদেরকে একটা কথা বলে রাখি যে 31শে আগস্টের আগে গণহারে কন্টেন্ট মনিটাইজেশন দেওয়ার আগে আপনারা এই জিনিসটা খেয়াল করবেন যে কন্টেন্ট মনিটাইজেশনটা আজকে থেকে কার কার উধাও হয়ে গেছে। অনেকেরই কন্টেন্ট মনিটাইজেশনটা কিন্তু এখন নেই, অনেকেরই এটা কিন্তু আনলক ছিল, এখন লক হয়ে গেছে। যাদের যাদের লক হয়েছে অবশ্যই তারা কমেন্ট করবেন, এবং যাদের যাদের আনলক হয়েছে তারাও কিন্তু এটা কমেন্ট করবেন, এবং কার কার আছে বা নেই অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। এতে করে কিন্তু সবাই জানতে পারবে যে আসলে এটা কতটা সমস্যা বড় হয়েছে। তো এখন আমি আপনাদেরকে বলি যে আসলে এই কন্টেন্ট মনিটাইজেশনটি 31শে আগস্টের আগে গণহারে দিবে কি না। দেখুন, 31শে আগস্টের আগে গণহারে কন্টেন্ট মনিটাইজেশন দিবে কি না, আমরা যতটুকু পূর্বের অভিজ্ঞতা থেকে বলতে পারি যে ফেসবুক যে এতবার এই কন্টেন্ট মনিটাইজেশন গণহারে দিয়েছিল, সেখানে তারা কিন্তু কখনো অগ্রিম বা অ্যাডভান্স তারা কিন্তু কোনো কিছু কি করে নাই, জানিয়ে দেয় নাই যে আমরা অমুক তারিখে কন্টেন্ট মনিটাইজেশন গণহারে দেব। হ্যাঁ, এখন আপনি বলতে পারেন তো আমি বলতে পারি না, কিন্তু এই বিষয়টা আপনি যাকেই জিজ্ঞাসা করেন না কেন, যারা বড় বড় কন্টেন্ট ক্রিয়েটর রয়েছে তাদেরকেও জিজ্ঞাসা করলে কিন্তু তারাও বলতে পারবে না যে আসলে 31শে আগস্টের আগে কন্টেন্ট মনিটাইজেশন গণহারে দিবে কি না। দেখুন, Facebook কিন্তু আগে থেকে এই কন্টেন্ট মনিটাইজেশন 31শে আগস্টের আগে দিবে কি না এটা কিন্তু কোথাও তারা নোটিশ করেনি এবং তারা কোথাও উল্লেখ করেনি। সেক্ষেত্রে আমরা বলতে পারি যে কখন দেবে এটা শিওর নেই। তবে এমনও হতে পারে যে আজকে আপনি আমার এই ভিডিওটা দেখছেন, দেখার পরেই দেখবেন যে কিছুক্ষণ পরেই আপনার আসতে পারে কন্টেন্ট মনিটাইজেশন বা গণহারে কন্টেন্ট মনিটাইজেশন দেওয়া শুরু করে দিতে পারে। এমনও হতে পারে যে নাও দিতে পারে, দেখা গেলো যে 2-4 দিন বা 5 দিন পরেও দিতে পারে। এমনও হতে পারে যে আপনার 2-4 দিন 2 মাস 3 মাস পরেও আপনার কন্টেন্ট মনিটাইজেশন গণহারে নাও দিতে পারে। কারণ এটা আমাদের ঠিক নেই। কেন ঠিক নেই? কারণ ফেসবুক এরকম কথা নোটিশ করেনি যে আমরা আজকে বা কালকে কন্টেন্ট মনিটাইজেশন গণহারে দেওয়া শুরু করব। তবে আমরা যদি গণহারে যে কন্টেন্ট মনিটাইজেশন দেয় তাহলে অবশ্যই আমরা কিন্তু আপনাদেরকে আপডেট জানিয়ে দেবো। তবে অবশ্যই অবশ্যই এখানে কমেন্ট করবেন যে কাদের এই যে কন্টেন্ট মনিটাইজেশন এটা আসে না চলে গেছে, অবশ্যই কিন্তু আপনারা কমেন্ট করে জানাবেন। তো এই ছিল কমপ্লিট ভিডিও। অনেকে আপনাকে বলতে পারে যে 31শে আগস্টের আগে দিবে, এটা কিন্তু ভাই কথা উল্লেখ নেই, হয়তো বা কেউ আপনাকে মনের জোরে বা কেউ এটা আন্দাজে বলে ফেলতেছে। এমনও হতে পারে যে আপনার আজকালকেই কন্টেন্ট মনিটাইজেশন আসতে পারে, এমনও হতে পারে যে আপনার মনে হয় 31শে আগস্টের আগে আপনি কন্টেন্ট মনিটাইজেশন পেতে পারেন, এমনও হতে পারে যে আপনি 25 সালে নাও পেতে পারেন। এই হচ্ছে একবারে অরিজিনাল কথা। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দেবেন। ধন্যবাদ।
এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি আপনার কাছে কেমন লেগেছে অবশ্যই আপনার মূল্যবান মতামত কমেন্ট বক্সে জানিয়ে যাবেন এবং ভিডিওতে লাইক করতে ভুলবেন না, আর হ্যাঁ, ভিডিওতে শেয়ার করতে ভুলবেন না। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।